আমরা ভালো থাকার জন্য সব কিছুই করি, এমনকি ভালো খাবো, ভালো পরবো এবং ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজকে যে জিনিসটা দেখাবো সেটা কখনোই কি ভেবে দেখেছেন, যেটার পরিচর্যা করা আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি। আমি আর মজি ছুটে চললাম এরকমই একটি জায়গাতে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে এবং অনেকেই উপকৃত হবেন।
ইয়াস, আমরা বসে গেছি বাইকে, আমরা যাচ্ছি এখন। আমি আর মজি বর্তমানে যাচ্ছি একজন ডেন্টিস্টের কাছে। আমাদের রতুয়া এলাকায় কিন্তু প্রচুর ডেন্টিস্ট আছে, তার মধ্যেও কিন্তু গুণগত দিক থেকে বা দক্ষতার দিক থেকে কিন্তু অনেক ডিফারেন্স আছে, এক একজনের এক এক রকম ব্যাপার আছে। তা আমরা যাচ্ছি একজন ডেন্টিস্ট, সেই ডেন্টিস্টের কাছে যাব। মজি তার দাঁত অস করবে এবং আমি সেখানে কিছু ক্লিপ আপনাদের ফুটেজ নিয়ে তুলে ধরার চেষ্টা করব যে উনার হাত হাতের দক্ষতা কেমন, উনি কীরকমভাবে কাজ করেন বা উনার হাতে যশই বা কতটা আছে। আর জায়গাটি হচ্ছে আমাদের রতুয়া যে হসপিটাল, এই হচ্ছে রতুয়া হসপিটাল গেট দিয়ে আমরা ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরেই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে ডেভেলপিং একটা প্রোগ্রেসিভ একটা এরিয়া। এই হচ্ছে আমাদের রতুয়া জীবনতরী আহমদ হোসেনের। আর সামনেই আমরা পেয়ে যাব আমাদের জিয়াউর রহমানের ডেন্টিস্টের চেম্বার। চলেই এসছি, এই চলে এসছি, আমরা চলে এসছি
Modern dental clinic.
মজি, আমরা চলে এসছি তো নাকি?
হ্যাঁ চলে এসেছি, হ্যাঁ চলে এসেছি জিয়াউর রহমানের চেম্বারে।
হ্যাঁ, কি করবে তুমি এখানে?
আমি এখন দাঁতটি ওয়াশ করাবো।
তুমি এখানেই কেন আসলে?
ও স্বনামধন্য ডাক্তার এবং মানুষের হেল্পফুল ডাক্তার, ভালো একটা নাম করা ডাক্তার, ভালো লোকের কাছে যাওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা একটু ভেতরে যাব। দেখতে পাওয়া যাচ্ছে বেশ কিছু জুতো কিন্তু এখানে আছে।
অনুগ্রহ করে জুতো বাইরে খুলবেন।
আমরা অনুগ্রহ করে জুতোটা বাইরে খুলে দিলাম। বাম দিকে ঠেলুন। আচ্ছা আসছি। হ্যাঁ,
ও হ্যাঁ,
আমরা কিন্তু সেই যেই ডেন্টিস্টের কাছে এসেছি ওনার কিন্তু আমরা চেম্বারে একেবারে ঢুকে গেছি। আমরা দেখতে পাচ্ছি একজনের উনি কিন্তু দাঁতের কিছু একটা করছেন, সেটা একটু দেখাবো আপনাদের যে উনি কি কি করছেন। আর কাজের ফাঁকেই দু একটা কথা ওনার কাছ থেকে শুনে নেব। এখানে দেখা যাচ্ছে একটা ফোকাসিং লাইট দেওয়া রয়েছে। এটা কি হচ্ছে ডাক্তারবাবু?
এটা এই যে দুটো দাঁতের মাঝখানে গ্যাপ আছে, এই গ্যাপটাকে সিল করে বন্ধ করে দেওয়া হবে ফিক্সড পদ্ধতি।
হ্যাঁ, আচ্ছা, ওই যে দুটো দাঁত, ওই দুটো দাঁতের মাঝে যে গ্যাপটা,
হ্যাঁ, সেই গ্যাপটাকে ফিক্সড পদ্ধতিতে সিল করে দেওয়া হবে এবং বন্ধ করে দেওয়া হবে।
বাহ, আচ্ছা, ওটা পার্মানেন্টলি তাহলে গ্যাপটা বন্ধ হয়ে যায়।
পার্মানেন্টলি ফিক্সড থাকবে, কালার ম্যাচিং করে করে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না।
ঠিক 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 আছে, আপনি কাজ করুন।
সব দাঁত,
হ্যাঁ, ডেমনস্ট্রেশনের জন্য পেশেন্ট,
এই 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 মালগুলো হচ্ছে ডেমনস্ট্রেশনের জন্য।
ডেমনস্ট্রেশনের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, দাঁতের কোন জায়গাটাতে ক্ষতি হয়, কি হয় না হয়, আপনাকে লাইভ ডেমো কিন্তু এগুলো দিয়ে দেখাবেন উনি আর কি।
ক্যাপ।
বেসিক্যালি আমরা এসেছি আমাদের রতুয়া হসপিটাল গেটের যে নাজির পুলিশের বাড়ি আছে, সেই নাজির পুলিশের বাড়ির জাস্ট অ্যাটাচেই কিন্তু ডাক্তার জিয়াউর রহমানের একটি চেম্বার রয়েছে। ডাক্তার জিয়াউর রহমান হচ্ছেন একজন দক্ষ ডেন্টিস্ট। আর মজির দাঁত অস করাবো আজকে।
হুম।
হ্যাঁ, এই দাঁতগুলো দেখাও একটু। হ্যাঁ, তুমি কি গুটকা ফুটকা খাও?
না, এরকম হয়ে আছে, এগুলো আগে খেতাম, এখন খাই না।
তাহলে আগে খেতে, এখন খাচ্ছ না।
না, আগে শুধু রজনীগন্ধা খেতাম অনেকদিন আগে আর কি এটা।
আগে কি কি খেতে? বিশ বছর আগে নাকি?
হ্যাঁ, প্রায় ওই সব।
তারপরে জন্মের পরে তুমি রজনী তুলসী খেতে শুরু করেছো।
না, আমার এখন বয়স সাঁইত্রিশ বছর।
হুম। আর আমরা পাশেই দেখতে পাচ্ছি ডাক্তারবাবু কিন্তু ব্যস্ত আছেন, খুব আস্তে আস্তে করে কথা বলছি because উনি ওনার চেম্বারে এ চলছে। একটু ডাক্তারবাবু বলুন যে আপনার এখানে এক্স্যাক্টলি কি কি সুবিধা আছে, মানে দাঁতের দাঁতেরই তো আপনি একজন ডাক্তার, তো কি কি সুবিধে পাবে?
এখানে দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয়।
হুম
হুম, দাঁতে যদি পোকা লেগে যন্ত্রণা হয়, সে দাঁতকে না তুলে আধুনিক পদ্ধতিতে আরসিটি করা হয়, মানে ভেতর থেকে যা নোংরা আবর্জনা থাকে সমস্ত কিছুকে বার করে সিল করে ওর উপরে একটা নতুনভাবে ক্যাপ বসিয়ে ফিক্সড ক্যাপ বসানো যায়, যাতে আবার পুনরায় নতুনভাবে সমস্ত কিছু চিবিয়ে খেতে পারবে, তুলতে হয় না দাঁত।
হুম হুম। আচ্ছা, আমি কিছু কিছু মানুষকে দেখতে পাচ্ছি ওই দাঁতে যে তার দিয়ে বাঁধে না, আপ কি বলে ওটাকে?
হ্যাঁ, অর্থোডন্টিক, হ্যাঁ হ্যাঁ, অর্থোডন্টিক ট্রিটমেন্ট, যাদের দাঁতগুলো আঁকা বাঁকা থাকে তাদেরকে পুনরায় সুসজ্জিত করে নতুনভাবে রূপ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি ওই সেই জিনিসটাও করেন না?
হ্যাঁ হ্যাঁ, করে।
ঠিক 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 আছে, thank you. এটি হচ্ছে কিন্তু আমাদের মানুষের দাঁত, বলো না যে বত্রিশ দাঁত ভেঙে দেব, এখানে কিন্তু বত্রিশটা দাঁতই আছে। এদিক এইদিকে হচ্ছে আমাদের রতুয়া হসপিটাল পাশেই, আর এই দিকটাই হচ্ছে রতুয়ার যে মেন রোড, সেই মেন রোড।
বেসিক্যালি আমরা যে ডাক্তারবাবুর কাছে এসেছি ওনার কাছে আমরা একটু আগে দেখলাম যে একটা পেশেন্ট কিন্তু কাজ করছিলেন, দাঁতের কিছু একটা করাচ্ছিলেন। তো ওনার কাছ থেকে একটু জানবো যে এই যে এখানে এসছেন ওনার ব্যক্তিগত ওপিনিয়নটা কি, বা উনি যে কাজটা করালেন তার পরিপ্রেক্ষিতে কতটা উনি স্যাটিসফাইড। একটু বলুন তো আমাকে, যে এই যে ডাক্তারবাবুর কাছে এসছেন।
হুম, আমার দাঁতে যেটা স্পেস ছিল সেই স্পেসটা ডাক্তারবাবু ঠিক করে দিয়েছেন, এখন এখন ভালোই আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার
হুম, কোনো অসুবিধা নেই।
আপনি কোত্থেকে এসছেন
আমি মথুরাপুর থেকে এসেছি।
বলা যাবে? মথুরাপুর থেকে। ঠিক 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 আছে, thank you. পাশে ডাক্তারবাবু রয়েছেন, ডাক্তারবাবুর কাছ থেকে জানবো যে ওনার কতদিনের এই অভিজ্ঞতা, উনি যে এরকম একজন দক্ষ ডাক্তার বা দক্ষ হাতে উনি কাজটা কমপ্লিট করছেন বা করলেন, আমরা দেখলাম সেটা সচক্ষে। তো কতদিন ধরে এই কাজের সঙ্গে উনি জড়িয়ে রয়েছেন?
আমি আমি মোটামুটি দশ বছর ধরে এই ডেন্টাল সার্জারির সাথে যুক্ত আছি। বর্ধমান ডেন্টাল কলেজ থেকে, Bardhaman dental college government college, ওখান থেকে আমি বিডিএস পাস করেছি এবং এখানে Ratua হাসপাতালের পাশে দীর্ঘ চার বছর ধরে চেম্বার করছি। এখানে সকালে বসি প্রতিদিন নটা থেকে দুটো পর্যন্ত। আবার ইভিনিং শিফটেও মথুরাপুরে একটা চেম্বার আছে, ওখানে বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত বসি প্রতিদিন।
ঠিক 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 ঠিক, thank you. এখানে একটা জিনিস আপনাদের লাইভ দেখাচ্ছি, ডাক্তারবাবু ছবি তুলে রেখেছেন সেই জিনিসটা। এই যে দাদা, মানে যে দাদার কাছ থেকে আমি বাইকটা নিলাম, এটা হচ্ছে ওনার আগের ফটো, এতটা গ্যাপ কিন্তু সেই দাঁতে ছিল। আর এখন যেটা হলো, এখনকার এটা দেখান তো, এই এখন হয়েছে আপনার এরকম, মানে পুরো দাঁতটার যে গ্যাপটা, সেই গ্যাপটা কিন্তু বোঝাই যাচ্ছে না। আর একেবারে যেই ভাবে দাঁতের কালারটা আছে সেই কালার ম্যাচিং করে কিন্তু উনি সেই জিনিসটা করে দিয়েছেন। দারুণ জিনিস কিন্তু। আমাদের মজি সাহেব, মজি সাহেব দাঁত ওয়াশ করাবে দাঁত।
আমার দাঁতগুলো নোংরা হয়ে আছে, ওই নোংরা
হ্যাঁ, মানে যারা আপনারা যারা গুটকা খেয়ে দাঁতকে শেষ করে ফেলেছেন, এসে ওয়াশ করাতে পারেন।
আমি আমি কিন্তু খাইনি, আমি কোনো কোনোদিন কিন্তু গুটকা ফুটকা কিছু খাইনি।
দাঁতের যে কোনো ধরনের সমস্যার জন্য আসতে পারেন। আচ্ছা,
হ্যাঁ, এমনি আমার দাঁতটা কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে, ওটা জলের জন্য হয়েছে হয়তো।
জলের জলের কারণে হয়েছে তোমার।
ওইটাকে আমি এখন ওয়াশ করাবো।
এখানে একটি মডার্ন কি যেন চেম্বার দেখতে পাওয়া যাচ্ছে, ইউভি চেম্বার। ডাক্তার একটু খুলুন তো, এটা কি আছে? আচ্ছা, এটার এটার মাধ্যমে কি বোঝানো হচ্ছে?
এগুলো পেশেন্টের মুখে যেগুলো আমরা ইনস্ট্রুমেন্ট ইউজ করছি, ব্লাড ইউজ মানে ব্লাড লেগে থাকছে, সেগুলোকে আমরা বয়লার দিয়ে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে সেগুলো ক্লিন করে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
তারপরে মুছে ড্রাই করে এই ইউভি চেম্বারের ভিতর রেখে দেওয়া হচ্ছে এবং এটা ইউভি লাইট দিয়ে পুরো যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোকে ডিসইনফেক্ট করা হচ্ছে।
মানে ওখানে কোনো জাম থাকলে বা কোনো ব্যাকটেরিয়া থাকলে,
জাম থাকবে না এবং ফুললি স্টেরিলাইজ কন্ডিশনে পেশেন্টের মুখে এগুলো ব্যবহার করা হয়।
ঠিক ঠিক ঠিক, ভালো জিনিস, তা আগে দেখিনি আমি এটা কিন্তু। ঠিক, thank you. Basically আমাদের এই যে ডাক্তারবাবু, এই ডাক্তারবাবু কিন্তু Ratua হসপিটাল গেটের যে চেম্বার, doctor Jiyaur Rahman, উনি কিন্তু সপ্তাহে প্রতিদিন এখানে আমাদের রতুয়া হসপিটাল গেটে বসেন সকাল আটটা থেকে দুপুর দুপুর দুটো পর্যন্ত।
Doctor Ziaur
তার পাশাপাশি ওনার আরেকটি চেম্বার রয়েছে মথুরাপুরে। মথুরাপুরে কটা থেকে কটা পর্যন্ত বসেন?
বিকেলে চারটা থেকে আটটা।
বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু মথুরাপুরে বসেন। আমি দুটো চেম্বারেরই লোকেশন এই ভিডিওতে ডেসক্রিপশনে আমি শেয়ার করে দিচ্ছি। আপনাদের যাদের দাঁতের সমস্যা, দাঁত নিয়ে ভুগছেন বা দাঁত নিয়ে অনেক সমস্যা হচ্ছে, দাঁত কিন্তু এমন একটা জিনিস, দাঁত যদি আমাদের ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আমরা কোনো কিছুই খাওয়া দাওয়া করে, হাঁটাচলা করে কোনো কিছুতেই কিন্তু তৃপ্তি পাবো না। সুতরাং দাঁত একটা মানুষের বড় একটা পার্ট শরীরের। আপনারা অবশ্যই এই জিয়াউর রহমানের কাছে আসুন, ডেন্টিস্ট সাহেবের কাছে আসুন, আপনাদের দাঁতের পরিচর্যা করান এবং দাঁতের যত্ন নিন। তার পাশাপাশি আপনারা কনসাল্টও করতে পারেন এসে যে কিভাবে দাঁতকে পরিষ্কার রাখা যায়, কিভাবে ঠিকঠাক রাখা যায়, সব কিছুই। এবার বসেছে মজি, মজির কাছ থেকে একটু দেখবো মজি কিভাবে ওয়াশ করছে। তোমার এখনকার দাঁতটা একবার হা করে দেখিয়ে দাও, হা করে, মানে হ্যাঁ, এই দেখুন এখনকার দাঁত। আমরা এখানে আরেকজন প্যাশেন্টকে পেয়েছি, সে কিন্তু একেবারে ছোট বাচ্চা, একটি খুদে বাচ্চা। তার কাছ থেকে একটু জানবো, বিগত বেশ কত কিছুদিন ধরে কিন্তু হয়তো এখানে ট্রিটমেন্ট করাচ্ছে দাঁতের। তার কাছ থেকে একটু জানবো যে কিরকম সুবিধা পাচ্ছে বা ওর বর্তমান পরিস্থিতিটা কি বা স্ট্যাটাস কি আছে। বাবু
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি আইনামন খান। আমি জেপ্ট ইংলিশ মিডিয়াম স্কুল পড়ি, চাঁচল জেপ্ট ইংলিশ মিডিয়াম স্কুল, চাঁচল আদর্শ পল্লী।
কোন স্কুলে পড়ো? আচ্ছা,
আমি একটা স্টুডেন্ট ক্লাস সিক্সের। তো আমার দাঁতের আরসিটি হচ্ছে এখন, এ, দুটো দাঁতের আরসিটি হচ্ছে, একটা নিচের দাঁতে একটা উপরে।
হুম হুম
একটা হয়েছে, ওটা আরসিটি পুরো হয়েছে, ক্যাপ বসানো এখন হয়নি।
হুম হুম হুম
আর উপরে এখন আর নিচে একটা আছে দুটা, আর এ- এখন আজকে আরসিটি হবে।
তাহলে তোমার দাঁতের কি আগের যে প্রবলেম ছিল সেই প্রবলেমগুলো আস্তে আস্তে করে সব মিটে যাচ্ছে নাকি?
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। এটা এটা আপনার কে?
ওই ছেলে।
আপনার ছেলে। তা আপনি কতটা স্যাটিসফাইড এই ডাক্তারবাবুর কাছে এসে?
ভালো ভালো ভালো।
ভালো। বাড়ি কোথায় আপনার? ঠিক, thank you. অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদা কিন্তু ওনার যে বক্তব্য বা ওপিনিয়ন, মতামত উনি কিন্তু দিয়েছেন। এই ছোট বাচ্চাটা বেশ কিছু দিন ধরে কিন্তু দাঁতের সমস্যায় ভুগছিল, ডাক্তারবাবুর কাছে আসার পরের থেকে কিন্তু বাচ্চাটা অনেকটাই সুস্থ আছে, সেটা আপনারা বাচ্চার মুখ থেকে কিন্তু শুনলেন। আরেকটি জরুরি ঘোষণা, যেটা ঘোষণা বলতে গেলে সেটা ঘোষণাটি হচ্ছে আগামী ছাব্বিশ তারিখ, মানে এই মাসের ছাব্বিশ তারিখ একটি free dental check up camp কিন্তু হচ্ছে বাহারাল নবদিগন্ত যে বিদ্যাঙ্গন রয়েছে প্রাইভেট স্কুল, সেই প্রাইভেট স্কুলের ক্যাম্পাসে। আপনারা যারা বাহারাল, রতুয়া এইসব এলাকা থেকে দেখছেন ভিডিওটি, আপনারা কিন্তু সেই ছাব্বিশ তারিখ বাহারাল নবদিগন্ত বিদ্যাঙ্গনের ক্যাম্পাসে এসে ফ্রিতে দাঁতের যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা করাতে পারবেন এই ডাক্তার জিয়াউর রহমানের কাছ থেকে। আবার বলছি, তারিখটা মনে রাখবেন, ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, স্থান হচ্ছে বাহারাল নবদিগন্ত বিদ্যাঙ্গন, বাহারাল বাস স্ট্যান্ডের পাশেই, সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
সকাল আটটা থেকে বারোটা
সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনারা ওই সময়ের মধ্যে আপনারা আসুন, এসে আপনাদের দাঁতের কিন্তু পরিচর্যা করিয়ে যান সেই ডাক্তারবাবুর কাছ থেকে। দেখে দেখে তার দাঁত কেমন দেখে চকচকে হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবুরই আরেকটি যেটা একটু আগে বললাম আমি, সেই জিনিসটা হচ্ছে ছাব্বিশ তারিখ, এই মাসের ছাব্বিশ তারিখ বাহারাল নবদিগন্ত বিদ্যাঙ্গনের প্রাঙ্গণে, বাহারাল বাস স্ট্যান্ড যে আছে, বাস স্ট্যান্ডের পাশে একটি বেসরকারি বিদ্যালয় রয়েছে, বাহারাল নবদিগন্ত বিদ্যালয়।
সাথে আমি পারিনি।
সেই বিদ্যালয়ে কিন্তু ফ্রি ডেন্টাল চেক আপ হবে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সেই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আসুন এবং সেই ডাক্তারবাবুর কাছ থেকে ফ্রিতে চিকিৎসা নিয়ে যান।
বসে একটা বাইক নিয়ে দাঁড়াবো।
দাঁতের যত ধরনের সমস্যা, সেই সমস্যা আপনারা সমাধান করে যান। ডাক্তারবাবুর কাছ থেকে একটু জেনে নিচ্ছি আমি যে ছাব্বিশ তারিখে এক্স্যাক্টলি কি কি করাবেন ডাক্তারবাবু?
ওখানে বাচ্চাদের দাঁতের যে বেসিক ট্রিটমেন্ট ওপিডি সেটা হবে, এবং যাদের ট্রিটমেন্টের প্রয়োজন সেটা তো ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু নিয়ে যাওয়া হবে না, পসিবল নয়, ওদেরকে করে দেওয়া হবে এখানে চেম্বারে।
হুম হুম
ওখানে যা ডেন্টাল অ্যাওয়ারনেস, যেটা বাচ্চাদের দাঁত ব্রাশিং কীভাবে করবে, বাচ্চাদের দাঁতের যে চিকিৎসা সে সম্বন্ধে গার্জেন যে সচেতনতা, সেটা করে দেওয়া হবে।
হুম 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 ঠিক ঠিক, thank you ডাক্তারবাবুকে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের দাঁতের পরিচর্যা করার জন্য আপনারা যোগাযোগ করুন জিয়াউর রহমানের যে চেম্বার রয়েছে, রতুয়া হসপিটাল গেট, হসপিটাল ঢোকার আগেই জাস্ট লেফট হ্যান্ডে পেয়ে যাবেন এই ডাক্তারবাবুর চেম্বার। আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। প্রতিদিন, সপ্তাহের প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত কিন্তু এখানে বসেন। আর প্যারালালি আরেকটি কিন্তু চেম্বার রয়েছে মথুরাপুর থেকে, আমার অনেক ভিউয়ার্স আছেন আপনারা মথুরাপুর মানিকচক থেকে, আপনারা মথুরাপুরে বৈকাল চারটে থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু মথুরাপুর চেম্বারে আপনারা সেখানে যেতে পারেন। আপনারা আসুন, দাঁতের পরিচর্যা করুন, দাঁতকে ভালো রাখুন। দাঁত ভালো রাখা মানে শরীর ভালো রাখা। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো সুন্দর একটি ভিডিও নিয়ে। বাই।